আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি TATA.709 X2 গাড়ি। রানিং একটা গাড়ি, 2011 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড 14-2935। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 17 ফুট ডালা। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটির ডালাটা 5 ডালার কায়দা করা আছে। অনেকে এরকম ডালা খোঁজেন, ভাটাও চালাতে পারবেন গাড়িটা, ইট টানার জন্য, ইট বালি টানার জন্য। সমস্ত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। অল্প টাকায় যারা 709 গাড়ি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে গাড়ি নিতে পারেন, রানিং গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।